নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনের নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো শীতের যে স্পেশাল একটা পিঠে, সেটা হলো মালপোয়া। মালপোয়া বা গুড় পিঠে, আপনারা যেটাই বলুন না কেন, আমাদের আমি বলি গুড় পিঠে। তা গুড় পিঠেটা দেখুন কতটা সুন্দর হয়েছে আর ভিতরে বেশ জালিদার হয়েছে। এবার আমি পরিমাণ মতো নিয়ে নেব এখানে আতপ চালের গুঁড়ি। এই মাপটা আপনারা ভালো করে দেখে নিন, তাহলেই বাড়িতে খুব সহজেই এইভাবে গুড় পিঠেটা বানাতে পারবে। তো আমি দেড় বাটি মতো এখানে আতপ চালের গুঁড়ি নিয়েছি আর হাফ বাটি মতো ময়দা নিয়েছি, আর সামান্য একটু লবণ দিয়ে ভালো করে সব কিছু আমি এখানে মিশিয়ে নেব। ভালো করে এখানে মিশিয়ে নিতে হবে, আর আপনারা যে কোনো একটা মাপ করে নিতে হবে, তাহলেই কিন্তু হবে। যে কোনো একটা বাটি হোক, কাপ হোক, আপনারা মাপ করে সেটা ব্যবহার করবেন। আমি এখানে দেড় বাটি পরিমাণ অনুযায়ী এখানে আমি হাফ বাটি ময়দা ব্যবহার করেছি আর এক বাটি মতো আমি খেজুর গুড় এখানে দিয়ে দিলাম। এই এক বাটি খেজুর গুড় দিয়ে দিলে তাহলে কিন্তু সুন্দর বেশ মিষ্টিটা সেটা কিন্তু পারফেক্ট একটা মিষ্টি হবে। এবার কুসুম গরম দুধ দিয়ে সেই দুধের বাটিতে গুড়ের বাটিটাতে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এক বাটি দুধ দিয়ে দিলাম। দুধটা বেশ কুসুম গরম দুধ হতে হবে। এবার এখানে সব কিছুর সঙ্গে ভালো করে আমি মিশিয়ে নেব। ভালো করে আস্তে আস্তে এখানে মিশিয়ে নিতে হবে। আরও আমি হাফ বাটি মতো এখানে দুধ এখানে ব্যবহার করব। অবশ্যই এখানে কুসুম গরম দুধটা ব্যবহার করবেন, তাতে কিন্তু খেতে খুব সুন্দরও হয় আর ফুল ফোলেও খুব সুন্দর। দেখুন ভালো করে আমি সব কিছু এখানে মিশিয়ে নিচ্ছি। আর অবশ্যই খেজুর গুড়টা এখন ব্যবহার করবেন। খেজুর গুড় না ব্যবহার করলে চিনি দিলেও হবে, তাতে খেজুর গুড়টা দিলে খুব সুন্দর একটা সেন্টও আসে, খেতেও ভালো লাগে। দেখুন এখানে আমি আরও হাফ বাটি মতো এখানে দুধটা দিয়ে দিলাম। এবার ভালো করে সব কিছু আমি মিশিয়ে নেব। বেশ এখানে সময় নিয়ে আপনাদের মিশিয়ে নিতে হবে। এখানে হাতে করে মিশিয়ে নিলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, তা আমি এখানে হাতা ব্যবহার করি এখানে মিশিয়ে নিচ্ছি। আর যে ডলা পাকিয়ে আছে সেটাকেও ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে। ডলা পাকিয়ে থাকলে কিন্তু ভালো হবে না, তার জন্য এখানে সময় ধরে এই কাজটা করে নিতে হবে। দেখুন ভালো করে আমি সব কিছু এখানে মিশিয়ে নিচ্ছি। আর যে ডলা পাকানো আছে সেগুলো হাতায় করে এই বাটির গায়ে এইভাবে চেপে চেপে দিলেই কিন্তু এই ডলা পাকানোগুলো ভেঙে যাবে আর দুধের সঙ্গে সুন্দরভাবে মিশে যাবে।
এইভাবে প্রায় দশ থেকে পনেরো মিনিট মতো আমি এইভাবে ফাটিয়ে নেব। তা আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করবেন ও পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখার অনুরোধ রইল, যাতে আমার কোনো নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। দেখুন কত সুন্দর আমার ফাটানো হয়ে গেছে আর সব কিছু সুন্দরভাবে মেশানো হয়ে গেছে, কোনো ডলা পাকানোও নেই। এবার আমি দশ মিনিট মতো একটা থালা চাপা দিয়ে রেখে দেবো রেস্টে, যাতে যে পাতলা ভাবটা আছে সেটা কিন্তু অনেকটাই গাঢ় ভাব চলে আসবে। দেখুন সুন্দরভাবে মেশানো হয়ে গেল। এবার আমি দশ থেকে পনেরো মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রেখে দেব। আর এই রেসিপিটা খুব সহজেই বানানো হয়ে যায়, বেশিক্ষণ টাইমও লাগে না আর খুব সুন্দর কিন্তু খেতেও লাগে। শীতের এই পিঠের পুলির মধ্যে এইটি একটি খুবই সুন্দর একটা পিঠে, আর সবাই এই পিঠেটা পছন্দ করে। দেখুন এবার আমার সুন্দরভাবে ফাটানো হয়ে গেল। এবার আমি দশ মিনিট মতো থালা চাপা দিয়ে রেখে দেব। আমি দশ মিনিট পর ফিরে এলাম। দেখুন কত সুন্দর গাঢ় হয়ে গেছে। আবারও আমি পাঁচ মিনিট মতো এইভাবে ফাটিয়ে নেব। যত ভালোভাবে ফাটাবেন ততই কিন্তু সুন্দর ফুলবে। দেখুন কতটা গাঢ় হয়ে গেছে। আর এই পরিমাণ মতোই আপনারা কিন্তু যেই গ্রেভিটা সেটা কিন্তু মাখবেন। এবার আমি একটা লোহার কড়াই নিয়ে নিলাম আর গ্যাসটাকে অন করে দিয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। আর ভালো করে তেলটাকে গরম করে নিয়ে একটু হাই টু মিডিয়াম ফ্লেমে আমি একে একে গুড় পিঠেগুলোকে ভেজে নেব। দেখুন এখানে এক হাতা মতো গোলাটা দিয়ে দিলাম। গোলাটা দিয়ে এইভাবে খুন্তি দিয়ে ওপর দিকে আমি তেলটা দিয়ে দিতি, তাতে কিন্তু সুন্দরভাবে ফুলবে আর ওপর পিঠটাও বেশ ভাজা ভাজা হয়ে যাবে। দেখুন সুন্দরভাবে বেশ ফুলে উঠেছে। এবার আমি এক পিঠ উল্টে দেব। আপনারা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর, কত সহজেই গুড় পিঠেগুলো বানানো হয়ে গেছে। আমি যে পরিমাণে মাপগুলো দেখিয়েছি সেই পরিমাণে মাপগুলো আপনারা ব্যবহার করবেন, তাতে আমার মতনই আপনাদেরও এইভাবেই গুড় পিঠেগুলো বাড়িতে বানাতে পারবেন। দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি একে একে তুলে নেব আর এইভাবেই আমি সবকটাই গুড় পিঠে ভেজে নেব। দেখুন কত সুন্দর লোভনীয় হয়েছে আর গুড় দেওয়ার ফলে এত সুন্দর কালারটা এসেছে। আবারও আপনাদের একটা দেখাচ্ছি। আমার সব কটা গুড় পিঠেই এইভাবে ফুলেছিল। দেখুন কত সুন্দর এটাও ফুলে গেল। এইভাবে সব কটা গুড় পিঠেই আমি ভেজে নেব। খুব সুন্দর কিন্তু এই পিঠেটা খেতে লাগে, ছোট থেকে বড়রা সবাই কম বেশি ভালোবাসে। সুন্দরভাবে আমার ভাজা হয়ে গেল। আবার ওই পিঠেটা এবার আমি তুলে নেব।
দেখুন কত সুন্দর ফুলেছে যে আমি উল্টাতেই পারছি না একদিকটা। এইভাবে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নেব। আবারও আমি আবার একটা দেখাচ্ছি কত সুন্দর এটাও ফুলবে। দেখুন পরিমাণগুলো ঠিক মতো দিলে সব কটা গুড় পিঠেই পারফেক্ট ফুলবে ও সুন্দর কিন্তু খেতেও লাগবে। দেখুন এটাও আস্তে আস্তে ফুলে উঠছে, আর এইভাবে তেলটা উপর দিকে দিয়ে দিলে কিন্তু সুন্দরভাবে ফুলে উঠবে আর কালারটাও কিন্তু অসাধারণও আসছে। একে একে আমার সব কটা গুড় পিঠেই ভাজা হয়ে গেল। দেখুন কত সুন্দর হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর লোভনীয় হয়েছে। আপনাদের একটা আমি ভেঙে দেখাচ্ছি ভিতরটা কতটা জালিদার হয়েছে। দেখুন কত সুন্দর ফুলে পুরো জালিদার হয়েছে। তা আমার আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করবেন। তা সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।